আমি ওনাকে ভালো সম্পূর্ণ না করতে পারি, কিন্তু আমি ক্ষতি করার অধিকার রাখি, আমি এটা সবসময় মাথায় রাখি, বুঝতে পারছেন? আর আরেকটা হচ্ছে যে বমি বমি ভাব বলতেছিলেন, সেটা এখন আছে?
না, আমি করবো না।
বমি বমি ভাব নাই। এই যে এখানে প্রথম দিন যেটা নিয়ে আসছিলেন সব থেকে বেশি হচ্ছিল বমি বমি ভাব, আর পায়ে পানি টানি চলে আসছিল, ওইগুলা কমেছে এখন
হুম, পানি এসেছিল।
পায়ে পানি আসছে না।
আসছে না। এই দুটোকে মেনলি টার্গেট করে দিয়েছিলাম, একটা বলেছিলেন হলো বমি, আর একটা হচ্ছে ওই পায়ের পানি ইডিমা। তো ওইটার কারণ ধরেছিলাম আপনার হচ্ছে ওই যে যেহেতু ইয়া দিয়েছিলেন, দেখেন তো পা বসে চিপে
না, পায়ে পাতা ফুলা ছিল, এখন কমে গেছে।
হ্যাঁ, কমেছে।
কমে গেছে, ওই মূলত ওইটার উপরে ওষুধ দিয়েছিলাম। আর যেটা জ্বালা পোড়া বলছেন, এটা তো ওই যে ছেলে যেটা বলছে যে ক্যাথেটার জোরে করে টান দেওয়ার কারণে ওখানে যদি ক্ষত হয় ওইখান থেকে হয়।
কত? হ্যাঁ।
তাহলে এই মানে যেই উদ্দেশ্যে দিয়েছিলাম ওইটার কাজ হয়েছে। এখন এখন এই জ্বালাটা কমাতে হবে। কি যে ছিঁড়ে ছুটে দিয়েছে না কি করেছে, কি করে এটা দেখবো বলেন দেখি, জায়গা কি দেখার কোনো স্কোপই তো নাই,
দু চার ফুটা পেশাব হলে খুব জ্বলা পড়া,
যা জ্বলবেই তো ওখানে।
খুব বেশি প্রসাব নয়, অল্প।
আচ্ছা আমি একটু এটা পাটা দেখে নিই, দেখি এদিকে পাটা একটু, এখন তো নাই পানি একবারে।
না না, পানি নাই। আগে পায়ের পাতা
ওই
আগে যে আপনার
ফুলে
পা দেখি,
মুখে পানি ছিল, গালে,
মুখে পানি ছিল, গালটা ফুলে গেছিল। এখন একটু গালে এই যে গালের দিকে তাকিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন গালটা এখন
এখনো একটু ফোলা ফোলা আছে,
না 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 না,
একটু আগে যেরকম ছিল একটু এর থেকে এখনো একটু ইয়ে।
দেখি একটু চোখের নিচে দেখি, না পানি নাই এখন।
একটু কম হয়েছে। হয় নাই, মানে গাল ঝুলেছে তাই।
আমি আহ
না তোলার পানি হলো।
হ্যাঁ,
এই ওষুধের পাশাপাশি একটা ওষুধ বলে দিচ্ছি, ওটা খালি সাইড হিসাবে খাওয়াবেন, ঠিক আছে? যেহেতু কিডনির এটা ক্রিয়েটিনিনটা বেশি, ওটাও একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমার জন্য। যেহেতু পানি এবং বমি বমি ভাব চলে গেছে, মানে কিডনির ওপরে ওষুধ আমার কাজ করেছে, তাই এটা চলে গেছে। এখন উনি যেহেতু সব থেকে বেশি কষ্ট পাচ্ছে এই জ্বালা পোড়াতে, আমি এটা কমানোর চেষ্টা করছি আর কি।
জ্বালা পোড়াতে। হ্যাঁ,
এটা যদি কমে যায় তখন আমরা কিডনি নিয়ে পুরা কাজ করব। আমার কথা কি বুঝতে পারছেন?
হুম।
এখন দেখি যে এই জ্বালাটা কমানো যায় কিনা।
একটু এক আর এর সাথে কিডনির ওষুধ দিবেন না?
যেহেতু ফোলাটা কমে গেছে, যদি ফোলা আবারও বাড়ে তাহলে আমাকে এটা ইনফর্ম করবেন এবং তখন ওষুধ দেব। দুটো ওষুধ আমি একসাথে দিতে পারতেছি না, ওনার ক্ষতি হবে।
আচ্ছা।
আমি ওনাকে ভালো সম্পূর্ণ না করতে পারি, কিন্তু আমি ক্ষতি করার অধিকার রাখি, আমি এটা সবসময় মাথায় রাখি, বুঝতে পারছেন? পায়ে পানি ছিল ওটা কমেছে, বমি বমি ভাব বলছে নাই, তাহলে এখন এই জ্বালাটা কমায়, ওখানে ক্ষত হয়ে গেছে।
আর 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 একটা।